হাত রাখবেন সবাই, তালি। কঠিন চ্যালেঞ্জ, দেখা যাক কে জিতে নিতে পারে। আমাদের আজকের আয়োজন বরফের উপরে হাত রেখে জিতে নেওয়ার চ্যালেঞ্জ, পাঁচ লিটার সয়াবিন তেল। তো আমাদের প্রতিযোগী রয়েছে চারজন। আহ কি অবস্থা? আর খুব সুন্দরভাবে ভাই হাত কিন্তু হাত কিন্তু চেপে রাখবেন। আমাদের প্রতিযোগী চারজন রয়েছে, এখন পর্যন্ত হাত রেখেছেন। তো কে পারে শেষ পর্যন্ত সবাই একটা তালি দেন। পাঁচ লিটার সয়াবিন তেল। কি অবস্থা ভাই, পারবেন তো?
হ্যাঁ, দেখা যাক, চেষ্টা
ইনশাল্লাহ
হ্যাঁ,
ইনশাল্লাহ।
চেষ্টায় আছি।
কি অবস্থা?
ইনশাল্লাহ।
দেখা যাক, কঠিন একটা চ্যালেঞ্জ, না পারলে কিন্তু রয়েছে একটি জুস ইফতারির জন্য আয়োজন। আর যে মানে আমাদের প্রতিযোগী ফার্স্ট হবে তার জন্য এই যে পাঁচ লিটার সয়াবিন তেল, রমজান মাসের কিন্তু পুরো মাসের বাজার, হ্যাঁ পাঁচ লিটার তেল। তো কঠিন একটা চ্যালেঞ্জ, বরফের উপরে হাত রেখে শেষ পর্যন্ত কে নিতে পারে। কেমন হচ্ছে ভাই একটু বলেন তো?
হ্যাঁ, খুব মজা লাগিচ্ছে।
খুব মজা না? খুব মজা।
ছিটকায় ধরে গেল ভাই।
আচ্ছা, কখনো কি এরকম চ্যালেঞ্জ আয়োজনে অংশগ্রহণ করেছেন?
না ভাই, না না, এই প্রথম।
এই প্রথম, এই প্রথম আমাদের প্রতিযোগী, তাদের জন্য আমরা রেখেছি একটি আয়োজন, বরফের উপরে হাত রেখে পাঁচ লিটার সয়াবিন তেল জিতানোর চ্যালেঞ্জ। তো সবাই একটু তালি দিয়ে উৎসাহ করেন তো, দেখা যাক কে পারে। আমাদের এই আজকের আয়োজন প্রথম পুরস্কার কে নিবে দেখার অপেক্ষায় আমরা সবাই। শেষ পর্যন্ত আমরা দেখতে চাই। এখন পর্যন্ত কিন্তু কেউ হাত উঠায়নি। কি অবস্থা ভাই?
হ্যাঁ, খুব মজা লাগিচ্ছে।
খুব মজা লাগতেছে।
মাছ ভাজা খাবো, মাসখানিক মাছ ভাজা খাবো।
তেল কি নিতেই হবে?
হ্যাঁ,
আচ্ছা দেখা যাক, আপনি কি পারবেন তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই।
ইনশাল্লাহ।
আচ্ছা, সবাই ইনশাল্লাহ বলেছে, তা আমরা আরেকটু তালি দিই। খুব একটি কঠিন চ্যালেঞ্জ ভাই, বরফের উপরে হাত রেখে পাঁচ লিটার সয়াবিন তেল, কেউ কিন্তু হাত তুলতেছে না, বুঝলেন? মানে তেল নিয়ে ছাড়বে। আর বরফ যদি গলে শেষ হয় আরেকটা দরকার হলে দিব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, লেন দেখা যাক কতক্ষণ থাকতে পারে। আয়োজনটা কিন্তু কঠিন একটি চ্যালেঞ্জ রেখেছি আজকে। একটু চেপে হাত রাখবেন ভাই, দয়া করে একটু দয়া করে হাতগুলো চেপে চেপে রাখবেন। পাঁচ লিটার সয়াবিন তেল আজকে কে জিততে পারে, তো শেষ পর্যন্ত দেখার অপেক্ষায় আমরা কিন্তু সবাই। কঠিন একটি চ্যালেঞ্জ, বরফের উপরে হাত রেখে পাঁচ লিটার সয়াবিন তেল কিন্তু জিতার চ্যালেঞ্জ। আর যে পারবে না তার জন্য কিন্তু রয়েছে জুস। আ বরফ কি ভাই, বরফ কি গরম না ঠান্ডা?
গরমই আছে।
হ্যাঁ গরম আছে। মানে দর্শকরা প্রশ্ন করছে এতক্ষণ হাত উঠতেছে না একটাও, তেল নিতেই হবে।
তেল লাগাই লাগবে ভাই।
আপনি কি বলেন?
আলহামদুলিল্লাহ, তেল দিতে হবে।
আপনারও নিতে হবে। এদিকে কিন্তু দুইজন বলেছে যে তেল নিতেই হবে, কেউ কিন্তু হাত উঠাচ্ছে না। হ্যাঁ আপনার কি খবর বলেন?
ভাই, প্রতিযোগিতায় জিতা লাগবে।
জিততে হবে। চারজনকে কিন্তু আমরা পেয়েছি হার্ড কম্পিটিশন। হ্যাঁ আমরা চারজনকে পেয়েছি হাট কম্পিটিশন, দেখা যাক তেল নিতেই হবে এরকম কিন্তু লোককে পেয়েছি।
সারাদিন ভাই, সারাদিন
হাতগুলো একটু ভাই চেপে চেপে রাখবেন। তো আমরা দেখার অপেক্ষায় সবাই অপেক্ষায় আছে যে কোন হাতটা শেষে উঠে আমরা তাকে বিজয় করব। আর যে আগে সিলিন্ডার করবে তার জন্য রয়েছে কিন্তু একটি জুস ইফতারের আয়োজন। আর যে সবার শেষে তুলবে তার জন্য থাকবে পাঁচ লিটার সয়াবিন তেল। তো তেল কিন্তু নিতেই হবে নাকি ভাই? আর কতক্ষণ থাকতে পারবেন
শেষ পর্যন্ত।
শেষ পর্যন্ত? যাক, আমাদের প্রতিযোগী অনেক শক্ত আছে, এখন পর্যন্ত তার হাত কিন্তু ঠিকঠাক রেখেছেন শেষ পর্যন্ত, মানে তার টার্গেট আমাদের প্রথম পুরস্কারটা নিতেই হবে। তো দর্শক আবার একটা তালি দেন, মাঝে একটু উৎসাহ করেন, উৎসাহ করেন, একটু সবাই মিলে তালি দেন। তো শেষ পর্যন্ত আমরা দেখার অপেক্ষায় যে কি অবস্থা, কে রাখতে পারে শেষ পর্যন্ত। ভাই আসলে কি কষ্ট হচ্ছে আপনাদের?
কষ্ট তো হবেই।
কষ্ট তো হবে না, কষ্ট ছাড়া তো পুরস্কারটা পাওয়া যাবে না নাকি খুব সহজে?
না।
আপনি কি বলেন ভাই?
হ্যাঁ অবশ্যই ভাই, যে সুন্দর তাল দিয়েছেন আপনি, কষ্ট তো করতেই হবে।
আচ্ছা আচ্ছা, সুন্দর সুন্দর। ভাই কি বলেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, চেষ্টায় আছি।
চেষ্টায় আছেন, মানে কষ্ট হচ্ছে তারপরে চেষ্টায় আছেন, মানে তেলটা নিতেই হবে, এটাই হচ্ছে চ্যালেঞ্জ। তো এখন পর্যন্ত কিন্তু আমার কোনো প্রতিযোগী হাত উঠায় নাই। তো আমরা কি বল, আপনি কি ভাই শেষ পর্যন্ত দেখতে চান?
ইনশাল্লাহ।
শেষ পর্যন্ত কে মানে পুরস্কারটা নিল এটাই দেখতে চান?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখতে চাই।
এটা কি খুব সহজ কাজ বলেন তো?
না, সহজ কাজ না ভাইয়া।
আসলে আমার প্রতিযোগীর কি কষ্ট হচ্ছে?
অবশ্যই কষ্ট তো হবে।
অবশ্যই কষ্ট হচ্ছে, কষ্ট ছাড়া তো আসলে পুরস্কার পাওয়া যাবে না। আজকের আমাদের আয়োজন বরফের উপরে হাত রেখে সয়াবিন তেল জিতার চ্যালেঞ্জ। তো কে আসলে শেষ পর্যন্ত আমাদের এই তেলটা নিতে পারে আমরা দেখার অপেক্ষায়। এখন পর্যন্ত কিন্তু কেউ নিতে পারেনি, কারো হাত উঠেনি। একজনের হাত উঠলে কিন্তু ডিসকোয়ালিফাই, সে কিন্তু পেয়ে যাবে একটা জুস। হাত কি ভাই অবশ হয়ে গেছে নাকি?
না না, অবশ্যই নেই।
অবশ হয়নি না, এখনো বোঝা যাচ্ছে নাকি?
হুম।
আপনার হাত কি অবশ হয়েছে ভাই?
হ্যাঁ প্রায় হওয়ার মধ্যে।
প্রায় অবশ হয়ে গেছে।
হ্যাঁ
আরো কতক্ষণ থাকতে পারবেন ভাই? আমি একটু দেখি তো কি অবস্থা।
দেখি আট দশ মিনিট, আর দশ বিশ মিনিট থাকা যাবে।
হ্যাঁ, আরো দশ বিশ মিনিট থাকা যাবে, সমস্যা নাই। আর ভাই কি আপনার হাত কি অবশ হয়েছে?
হ্যাঁ অবশ্য হয়নি এখনো, থাকা যাবে, সমস্যা নেই, দেখা যাক।
আচ্ছা, শেষ পর্যন্ত দেখা যাক নাকি। ভাই আপনার কি অবস্থা হাতের?
ভালো
অবশ হয়েছে কি হাত? হ্যাঁ, অবশ হয়ে গেছে না?
হয়েছে।
তবে সবাই মনে করছেন হয়তোবা খুব একটি সহজ কাজ, আমার প্রতিযোগীরাই জানে আজকের এই চ্যালেঞ্জটি কতটুক সহজ আর কতটুক কঠিন। বরফের উপরে হাত রাখা আমি নিজেও চেষ্টা করেছি, কিছুক্ষণ থাকার পরে আমি পারি নাই, তারপরে খেলাটা দিয়েছি। তবে যাদের হাত একটু শক্ত মানে কড়া, তারা কাজ করে, তারা কিন্তু পারবে, কিন্তু আমাদের মতন জ্বালা হাত পারবে না, কি বলেন? তো এই জন্যে পুরস্কারটা রেখেছি বড়। আর আমাদের সিএনজি ড্রাইভার ভাইদের মধ্যে আজকের আয়োজন, কারা কে এটা নিতে পারে এটাই আমরা দেখার অপেক্ষায়। সবাই এটা তালি দেন, আবার তালি দেন, উৎসাহ করেন। ভাই ভাই খুব আর শক্ত করে ধরে রাখছে। আপনাদেরটা ডাবে না কে ভাই? হ্যাঁ ডাবে না কে? ওই ভাই তো একদম শক্ত করে ধরে রাখছে। ঘটনাটা কি ভাই? আপনি কি খুব কষ্ট করে ডাবে রাখছেন নাকি?
না না, আমি কষ্ট করে ডাবা রাখলে প্রতিযোগিতা জিততে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই তিনজনকে হারাতেই হবে আপনি।
ইনশাল্লাহ।
হ্যাঁ দেখা যাক, মানে এই ভাই শেষ পর্যন্ত পুরস্কার নেবে নাকি? কিছু যাবে না এই ব্যক্তি। আপনাদের স্ট্যান্ডার্ড ড্রাইভার আপনারাই ভালো জানবেন, কি বলেন? আমি একটু নতুন কিছু অফার দিই আপনাদের নাকি? আচ্ছা, আমি আমি বলছিলাম এই যে মানে কেউ যদি এই মুহূর্তে উঠে যায় তাহলে একটা দিব, পরে বললাম দুইটা দিব, তা উঠতেছে না, তাহলে তিনটা কি? আমি এক লিটার দিব এই মুহূর্তে হাত তুললে, কি বলেন? হ্যাঁ এক লিটার জুস দিব, উঠবেন? দেখছেন ভাই, এক লিটার জুস নিয়ে কেউ শান্ত না। হ্যাঁ কেউ উঠবে না ভাই। এক লিটার জুস দিতে চাইছি, তাও উঠতেছে না। তেল তো দিয়েই রাখছি ভাই, তেল মার্কেটে খুবই সংকট, পাওয়া যাচ্ছে না, অনেক কষ্টে পাইছি, একটা নিয়ে এসে পাঁচ লিটার দিছি। তো দেখা যাক শেষ পর্যন্ত ভাই, মানে ডাক্তারের ব্যবস্থা রাখা লাগবে নাকি ভাই? আমার বলেন আমাকে। হ্যাঁ ব্যবসা হয়ে গেলে ডাক্তারের ব্যবস্থা রাখলে। আচ্ছা না না, আমার আমার প্রতিযোগী সবাই সুস্থ আছে, সমস্যা নাই আল্লাহর রহমতে, কি বলেন ভাই?
ইনশাল্লাহ
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ সুস্থ আছে, অসুবিধা হচ্ছে ভাই?
ইনশাল্লাহ সুস্থ আছি।
না ইনশাল্লাহ।
আমরা কিন্তু শেষ পর্যন্ত দেখার অপেক্ষায় আছি আজকে আমাদের বিজয় কে হয়, কি বলেন? যে শেষে হাত উঠাবে তার জন্য পাঁচ লিটার তেল, আর যে আগে হাত উঠাবে সে কিন্তু আউট হয়ে যাবে। আর কতক্ষণ রাখা যাবে ভাই? কি অবস্থা বলেন তো?
চলুক, দেখা যাক, চেষ্টাতে আছি।
চেষ্টায় আছে ভাই। আচ্ছা আপনি কি বলেন ভাই?
আছি ভাই, কিছুক্ষণ আছি, দেখা যাক এরপরে।
মানে সবার শেষ শেষে আপনি উঠবেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, একবার ফুল নিয়ত,
নিয়ত করে আসছেন বাড়ির থেকে? হ্যাঁ বাড়ির থেকে নিয়ত করে আসছেন, ফুল নিয়ত।
ফুল নিয়ত। তেলের দরকার, তেল নিতে বলেছে যে দরকার যে তেলের।
ও আচ্ছা, আপনার দরকার তাই মনে করেন যে না উঠলেও হবে।
হ্যাঁ না
তেল নিতে কে বলছে?
বাসায় ভাই।
বাহ, চাচা, আপনি কি কখনো দেখেছেন বরফের উপরে হাত রেখে এরকম চ্যালেঞ্জিং খেলা?
না, দেখিনি। না, দেখিনি, আজকে প্রথম।
এটা কি আপনার কাছে মনে হচ্ছে সহজ খেলা?
না, সহজ না,
কঠিন কাজ। আচ্ছা, আমার প্রতিযোগীদের কাছে মনে হচ্ছে খুব সহজ কাজ, মানে পুরস্কার নিতেই হবে এই জন্য নাকি?
হতে পারে, আমার কাছে কঠিন। নিতেই হবে, হ্যাঁ।
আপনি কি দেখতে চান শেষ পর্যন্ত বিজয় দেখতে চান?
হ্যাঁ, শেষ পর্যন্ত বিজয় দেখতে চাই। হ্যাঁ, বিজয়।
আচ্ছা, তালি হবে সবাই, একটা তালি। দেখা দেখ, বিজয় দেখতে চায় দর্শকরা। শেষ পর্যন্ত কে হাতটা শেষে রাখে। আমার প্রতিযোগী এখন পর্যন্ত আল্লাহর রহমতে সুস্থ আছে নাকি একটু দেখে নি নাকি? ভাই কি অবস্থা বলেন?
ইনশাআল্লাহ সবাই সুস্থ ভাই, সবাই হাসতেছে।
রোজা আছি, অসুবিধা হচ্ছে না।
না, তাহলে দুপুরে খাওয়ারও টেনশন নাই, আল্লাহর রহমতে ইফতার আগ পর্যন্ত চলবে।
না, টেনশন নেই,
হ্যাঁ
চলবেই।
কি বলেন ভাই?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ। গরম লাগতেছে,
গরম লাগতেছে, মানে মজা পাচ্ছেন নাকি?
মজা পাচ্ছি।
আপনি কি চান পুরস্কার কি আপনি নিতে হবে না উঠে গেলে চলবে?
হার জিত চিরদিন থাকবে, তবু এগিয়ে যেতে হবে।
আচ্ছা, তবু এগিয়ে যেতে বসে আছি, শেষ পর্যন্ত যাওয়ার চেষ্টায় আছি।
আমি আগানোর জন্যই বসে আছি, হ্যাঁ চেষ্টায় আছি।
তবে অসুবিধা করে কিন্তু এখানে থাকা যাবে না ভাই।
থাকা যাবে না, অসুবিধা হচ্ছে না,
যদি আপনার হাতের অসুবিধা হয় তাহলে উঠে যাবেন।
অসুবিধা হচ্ছে না।
যাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই কি বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, সমস্যা হচ্ছে না।
কোনো সমস্যা নাই?
না, সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নাই তো ভাই? আমার চারটা প্রতিযোগী কঠিন শক্ত ভাই, কোনো সমস্যা নাই। আ সারাদিন সমস্যা নাই, চার প্রতিযোগী কঠিন শক্ত ভাই। শেষ পর্যন্ত দেখার অপেক্ষায়। দেখেন, এই দেখেন ভাই, দেখেন দেখেন বরফ গলে গেছে, তাও কিন্তু হাত উঠেছে না, পুরস্কার নিতেই হবে। এই যে এই হাতটা বেশি ডাবে গেছে, হ্যাঁ এই হাতটা ডাবে গেছে, এই হাতটা আঙ্গুল মানে এগুলা কি দেখি তো ঠান্ডা হয়েছে নাকি? ও সর্বনাশ, এইদিকেও তো মানে পনেরো ডিগ্রি পার হয়ে গেছে মনে হচ্ছে। কি বলেন? এইদিকেও ঠান্ডা হয়েছে, হ্যাঁ এদিকেও ঠান্ডা হয়েছে, হাত আছে, সমস্যা নাই, সমস্যা নাই। তো শেষ পর্যন্ত আমরা দেখার অপেক্ষায় যে কে পুরস্কারটা নেয়, প্রথম পুরস্কারটা কোথায় যায়। হ্যাঁ, হাত টান হয়ে থাকবেন, হয় চেষ্টায় আছি।
তো চেষ্টা তো আছি।
না, আমার মনে হচ্ছে ভাই আপনি পাবেন কি?
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আপনাদের দোয়া কবুল করুক আল্লাহ পাক।
আর সবাই দর্শকরা বলতেছে, আচ্ছা সবাই বলতেছে আপনি কে শেষ পর্যন্ত থাকতে পারবেন?
হ্যাঁ ভাই, একে শেষ পর্যন্ত মাগরিবের মনে করেন ইফতারির আজান পর্যন্ত আছি, মাগরিবের আজান
এই প্রতিযোগিতা যদি এই প্রতিযোগিতা যদি না উঠে আপনি কি করবেন বলেন তো?
আমি উঠবো না, শেষ দেখেই ছাড়বো ইনশাল্লাহ।
আপনি উঠবেন না, শেষ দেখে ছাড়বেন। শেষ পর্যন্ত আছে কি?
হ্যাঁ কি আছে।
আচ্ছা, দেখা যাক শেষ পর্যন্ত আছে কি, আমরাও দেখার অপেক্ষায় আছি।
হ্যাঁ, চারটাই সিএনজি ড্রাইভার। আজকে আজব একটি খেলা দিচ্ছি ভাই, সিএনজি ড্রাইভারদেরকে নিয়ে বরফের উপরে হাত রাখার চ্যালেঞ্জ। চারটাই ড্রাইভার, চারটাই কঠিন শক্ত, এখন পর্যন্ত একজনও হাত উঠায়নি। আর যে হাত উঠাবে তার জন্য কিন্তু থাকছে মানে পাঁচ লিটার সয়াবিন তেল, পুষ্টি কোম্পানি, দেখছেন একবার ইনটেক বোতল।
কম দিলে না ঝগড়া লাগে ভাই।
হ্যাঁ,
দুই হাত লাগানো যাবে না, এক টাকা কম দিলে না সেই ঝগড়া লাগে।
হাত, হ্যাঁ, সুস্থ আছেন না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, যাক, এরকম আয়োজন কি আরো দেখতে চান আপনি?
ইনশাল্লাহ সবাই সুস্থ আছি ভাই।
অবশ্যই।
হ্যাঁ,
অসুবিধা নেই।
হ্যাঁ,
খুব সুন্দর খেলা দিয়েছেন আপনারা।
খুব সুন্দর একটা খেলা নাকি?
কি করে ব্রেনে যে কুলালো আপনাদের।
আচ্ছা,
আমারে অবশ করার
খেলাটা কি ভাই সহজ হয়েছে?
হ্যাঁ, খেলা সহজ মনে হচ্ছে, পুলসিরাত পার হচ্ছি।
দেখা যাক প্রতিযোগী বলে কি ভাই, খেলা কি সহজ?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। না কঠিন, কঠিন।
হ্যাঁ, সবাই অংশগ্রহণ করতে পারবে এটা, আপনার কি মনে হয়?
সবাই পারবে, কিন্তু অনেকে হেরে যাবে, অনেকে জিতবে, এটাই তো খেলার নিয়ম।
আচ্ছা আচ্ছা, মানে একেবারে সহজ না নাকি?
না একেবারে সহজ না।
একেবারে সহজ না। হ্যাঁ, কি অবস্থা ভাই? আপনি এই মুহূর্তে তুললে এক লিটার জুস
হ্যাঁ, আর একটু পরে তুলে যদি তেল পাই,
না, আর একটু পরে তুলে যদি তেলটা পেয়ে যায়, মানে তেলটা নিতেই হবে, এটাই হচ্ছে টার্গেট।
তেলটা পাই।
মানে টার্গেট নিয়ে আসে আমার প্রতিযোগী। বর্তমানে সংকট, এই তো একজন চলে গেছে, আবার তালি হবে একটা। একজন চলে গেছে আমাদের প্রতিযোগী, একজন চলে গেছে, আর মাত্র তিনজন। দেখি দেখি ভাইয়ের সাথে কথা বলি, কি অবস্থা ভাই, কি মনে হলো এতক্ষণ?
খুব ভালো লাগলো,
খুব ভালো লাগলো। দেখি ভাই, আর দেখি আমার পক্ষ থেকে আরেকটা জুস দাও, আরেকটা জুস দাও। না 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 রে, দুইটা দিচ্ছি।
আমি বরফ বরফ মাছ বাজারে।
ভাই অংশগ্রহণ করার জন্য কেমন লেগেছে আপনাকে?
খুব ভালো লাগছে,
যাক, ধন্যবাদ। আমাদের আজকের চ্যালেঞ্জে আর মাত্র তিনজন আছে, চারজনের মধ্যে আর তিনজন আছে। তাকে একটা জুস দেওয়ার কথা আমি দিলাম আর একটা উপহার স্বরূপ। হাতের কি অবস্থা বলেন তো?
ভালো।
হ্যাঁ দেখি একটু, মানে ঠান্ডা হয়ে গেছে, এই তো
হাত রক্ত রক্ত হয়ে যাবে।
হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে।
বরফ জমে গেছে। যাক, আমি দুইটা জুস দিলাম আপনাদের জন্য, আমি রেখেছি আর মাত্র দুইটা জুস। দেখি দুইজন উঠে গেলে একটা করে দিয়ে দিব। তো কি শেষ পর্যন্ত হ্যাঁ যেতে পারবেন তো ভাই?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, চেষ্টায় আছি।
হ্যাঁ দেখা যাক, কঠিন শক্ত।
চেষ্টাতেছি, চেষ্টা।
একজন চলে গেছে, তালি হবে, তালি হবে, তালি হবে, তালি হবে। দেখা যাক, পাঁচ লিটার কিন্তু সয়াবিন তেল কম না ভাই। হ্যাঁ কে নিবে?
কি ব্যাপার ভাই, টুপি টুপি কেমন খুলে যাচ্ছে, বিষয় কি? হ্যাঁ, গরম লেগে গেছে। একে তো রোদের মধ্যে, আবার এদিকে ঠান্ডা দিছি। কঠিন একটা চ্যালেঞ্জ, বরফের উপরে হাত রেখে পাঁচ লিটার সয়াবিন তেল জিতার চ্যালেঞ্জ। প্রতিযোগী একজন আমাদের চলে গেছে, আর মাত্র তিনজন আছে। দুইজন চলে গেলেই কিন্তু পেয়ে যাবে একজন। আমরা কি শেষ পর্যন্ত দেখবো? কি বলেন, কে পাই?
ভাই তাহলে আমি তুললাম, আমার যা লাগবে এক জায়গায়। এই তুলো ভাই।
এই আরেকজন চলে গেছে, আর মাত্র দুইজন। না, আর মাত্র দুইজন, দেখা যাক। ভাই একটা জুস নিয়ে দেবেন, একটা জুস নিয়ে দেবেন। আর মাত্র দুইজন, দেখা যাক। ভাই কি অবস্থা বলেন?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো লাগছে।
আর শেষ পর্যন্ত যেতে পারবেন না? হ্যাঁ, ওটা দিয়ে দাও। আর মাত্র দুইজন আমাদের প্রতিযোগী, আর মাত্র দুইজন আমাদের প্রতিযোগী। কি শেষ দেখবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, হ্যাঁ শেষ দেখবো।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
ভাই? সবাই কিন্তু শেষ দেখার অপেক্ষায়, দেখা যাক কি ভাই কতক্ষণ আর
হ্যাঁ ইনশাল্লাহ।
হ্যাঁ চলবে।
চলবে? চলবেই। আশা করছি অল্প সময়ের মধ্যে আমরা বিজয়কে পেয়ে যাব।
না হ্যাঁ, তেল বড় কিছু না, তেল দূরে রাখেন।
জিততে হবে। আচ্ছা, তেল দূরেই রাখলাম, দর্শক দেখুক। আপনি কি বলেন ভাই,
হ্যাঁ দেখি চেষ্টাতে আছি ইনশাল্লাহ।
মানে জিততেই হবে? হ্যাঁ, তেল নিতেই হবে।
হ্যাঁ
আচ্ছা দেখা যাক, মানে শেষ পর্যন্ত জিতে কে। মানে তেল এবার মাঝখানে রাখছি।
রক্ত বাড়া যাবে দেখেন।
হ্যাঁ,
হ্যাঁ অবশ্যই গেছে, অবশ্যই গেছে, রক্ত
যদি খুব বেশি অসুবিধা হয় ভাই উঠে যাবেন, সমস্যা নাই।
আরে ভাই কোনো অসুবিধা নেই, আপনি বসে থাকেন, আপনিও থাকেন, হ্যাঁ সাথে থাকেন।
আচ্ছা, আমিও সাথে আছি, সমস্যা নাই। আপনার কি অবস্থা ভাই?
একই অবস্থা।
পুরস্কার পুরস্কার নিতেই হবে শেষ পর্যন্ত। হ্যাঁ, একজন হাত তুললেই পুরস্কার, একজন হাত তুললেই কিন্তু পেয়ে যাবে আরেকজন পাঁচ লিটার তেল। ঠিক আছে? হ্যাঁ না, হয়ে যাবে। আমাদের পুরস্কারটা যাচ্ছে কোথায়? বাঁকা নাকি মস্কিপুর? সমস্যা নাই, দেখি ক্যামেরা চালু করো। এ তালি হবে সবাই, দেখি ভাই অফারে উঠে গেছে একজন, তালি হবে। এই তো এক লিটার জুস উঠে গেছে ভাই, আমাদের বিজয়ী আরেকজন পেয়ে গেছি। ওয়াও, কতক্ষণ ছিল ভাই? পাঁচ লিটার তেল হাতে তুলে দি, তাড়াতাড়ি তাড়াতাড়ি, অনেক কষ্ট করছে ভাই। এ হাতে ধরতে পারবেন না ভাই, এ হাতে।
না না ওটা হবে না, ওটা হবে না।
আসলে চ্যালেঞ্জটা কেমন ছিল ভাই বলেন? ভাই চ্যালেঞ্জটা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, খুব ভালো ছিল।
আসলে বরফের উপরে হাত রাখার একটা কঠিন চ্যালেঞ্জ কাজ। ভাই চ্যালেঞ্জটা কেমন ছিল?
আরে মেডিসিন আছে রে বোকা, তোরা অত কোথায়
ভালো ছিল।
চ্যালেঞ্জটা ভালো ছিল বলতেছে। তো আমরা এই যে পাঁচ লিটার তেল এই যে বিজয়ের হাতে তুলে দিচ্ছি। নেন ভাই একটু তেলটা তুলে নেন। সবাই একটা তালি দেন, তালি দেন, তালি দেন। আমরা কিন্তু কোথায় চলে গেল?
মস্কি মস্কি।
মস্কিপুর, মস্কিপুর চলে গেল। তো সবাইকে ধন্যবাদ।